রথযাত্রার পূর্ণলগ্নে খুঁটি পূজার মধ্য দিয়ে প্রত্যেক বছরের ন্যায় নিয়ম ও প্রথা মেনে বিলোনিয়া বনকর পুকুরপাড় সংলগ্ন ওরিয়েন্টাল ক্লাব আগমনীর বার্তা দিল। রবিবার পঞ্জিকা মতে ক্লাব প্রাঙ্গণে অনুষ্ঠিত হয় কাঠামো খুঁটি পূজা। ক্লাবের সদস্য সদস্যা এলাকার মহিলারা হাতে কুলো নিয়ে উলুধ্বনির মধ্য দিয়ে ঢাকের বাদ্যের সাথে সাথে বিলোনিয়া মুহুরী নদী থেকে গঙ্গা আনয়নের পর ব্রাহ্মণের বৈদিক মন্ত্র উচ্চারণের মধ্য দিয়ে পূজা শুরু হয়। ক্লাবের সদস্যরা বলেন, এবছর ওরিয়েন্টাল ক্লাবে উনপঞ্চাশতম দুর্গা উৎসবের প্রস্তুতি পর্ব। দুর্গা উৎসবকে উল্লেখযোগ্য আকর্ষণীয় করে তোলার জন্য নবদ্বীপের মৃৎশিল্পী দ্বারা আলপনা অবয়বের মায়ের বিগ্রহ তৈরি করা হবে এবং প্যান্ডেল ত্রিপুরার আদিবাসী ঐতিহ্যের থিমের উপর তৈরি করার উদ্যোগ নেওয়া হয়েছে। এবছর পূজা চলাকালীন সময়ে চলবে বিভিন্ন সামাজিক কাজ। এদিন অনুষ্ঠানকে কেন্দ্র করে এলাকার জনগণের মধ্যে দারুণ উৎসাহ উদ্দীপনা পরিলক্ষিত হয়।
আমরা ওরিয়েন্টাল ক্লাব প্রত্যেক বছরের মতো এই বছর আমরা দুর্গাপূজা যে কাঠামো যাত্রা সঙ্গে খুঁটি পূজার আজকে মহান মহান রথযাত্রার এই প্রাক মুহূর্তে আমরা ওরিয়েন্টাল ক্লাব খুঁটি পূজা এবং কাঠামো পূজার মাধ্যমে আমাদের এবছর দুর্গাপূজার সূচনা করতে যাচ্ছি। এবছর আমাদের ঊনপঞ্চাশতম দুর্গা উৎসব। উনিশশো ছিয়াত্তর সালে এ দুর্গাপূজার শুরু হয় এই ওরিয়েন্টাল ক্লাব। আটচল্লিশ বছর অতিক্রম করে এবছর ঊনপঞ্চাশতম বছরে পদার্পণ করেছে। আমরা প্রত্যেক বছরে ভিন্ন কিছু করার চেষ্টা করি। এই বছরও আমাদের দুর্গা ঠাকুর থেকে শুরু করে প্যান্ডেল প্যান্ডেল লাইটেও সব কলকাতার কারিগর। আমরা চাইছি এবছর আমরা প্যান্ডেলে ত্রিপুরার যে ঐতিহ্য আদিবাসীদের নিয়ে এটার উপরে একটা থিম আছে, এটা আমরা করার চেষ্টা করছি। আপনাদের সহযোগিতায় এবছর দুর্গাপূজা আরও ভালোভাবে কাটুক। আমরা ওরিয়েন্টাল ক্লাবের পক্ষ থেকে সকলের কাছে এটা অনুরোধ থাকবে যে ক্লাবের সহযোগিতায় সবাই যাতে এগিয়ে আসে।
মূর্তিতে।